Friends, welcome back to our channel. তো দেখো আজকে সকাল সকাল আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো এই যে দেখো মা এদিকে এখন কি করছে, এই যে দেখো মানে এগুলো নারকেলের ছোবাগুলো মা কেটে রাখছে। মানে কি বলতো ধূপ দেয় তো, তো মানে শেষ হয়ে গিয়েছে ছোবা, তো সে কারণে মানে একবারে আমাদের একবারে কেটেই রাখে, মানে অনেকদিন হয় শেষ হয়ে যায়, তারপর আবার করা হয়। এই যে দেখো বাবু হাই করো।
Hi, good morning.
তো চলো মা গুড মর্নিং বলে দিয়েছে, তো চলো মনে হয় সকালটা ভালোই যাবে। তো চলো টাটা, আবার মানে তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো শেষ পর্যন্ত।
আর এই যে দেখো বন্ধুরা, তো তারপর আমি ঠাকুরের বাসনগুলো মেজে নেবো, কারণ ঠাকুরের বাসনগুলো নোংরা হয়েছে, মানে কয়েকদিন আগে মাজা হয়েছিল, তারপর থেকে আর মাজা হয়নি। আর এমনিতে পিতলের বাসন তো, তো সে কারণে মানে খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। কিন্তু মানে কি তাড়াতাড়ি নোংরা হয়ে গেলেও মানে এই পিতলের বাসনেই মানে ঠাকুরকে দিতে হয়, ঠাকুর খাবার দিতে হয়, মানে পিতলের হোক তামার হোক, মানে স্টিলের বাসনে অনেকজন দেয় ঠিকই, কিন্তু বলে নাকি স্টিলের বাসন সেরকম অত শুদ্ধ নয় মানে ঠাকুরকে খাবার দেওয়ার জন্য। তো সে কারণে মানে আমাদের স্টিলের বাসন দেয় না, আমাদের পিতলের বাসনই দেয়। আবার বলেন কারণ বলে নাকি পিতল খুব শুদ্ধ জিনিস, তাছাড়া আবার তামা, এর থেকেও বলে নাকি তামা আরও শুদ্ধ। তো তামার তামার বাসন আমাদের নেই, আমাদের পিতলের বাসনই আছে। তো এই বাসনই ঠাকুরকে খাবার দেওয়া হয়। আর আমাদের মানে তোমরা তো দেখেছো যে ঠাকুরের জায়গায় মানে কতগুলো ঠাকুর আছে, তো সেরকম অনুপাতেই মানে অতগুলো থালা গ্লাস ঠাকুরকে দেওয়া হয়। তো এমনিতে এটা মাজতেও অনেকক্ষণ টাইম লেগে যায়, মানে কি বলতো অনেকগুলো বাসন তো, তো মানে মাজতে অনেক সময় লাগে। আবার অনেক মানে খাবার দেওয়া হয়, মানে কলা দেওয়া হয়, তোমরা তো জানো যে ঠাকুরকে আমরা মানে কলা দুধ এসব দিই, তো সে কারণে কলার দাগও মানে প্রচণ্ডভাবে বসে যায় কালো হয়ে। তো মানে প্রতিদিন তো মাজা সম্ভব নয় ঠাকুরের অতগুলো বাসন, তো মানে দু তিন দিন অন্তর অন্তর একবার করে মেজে নিই, যাতে পরিষ্কার হয়ে যায়, চকচকে হয়ে যায়। আর পিতলের বাসন দেখতেও খুব ভালো লাগে, মানে যখন মাজার পরে যখন শুকিয়ে যায় তখন আবার নতুনের মতন চকচক করে। তো সে কারণে দেখো বাসনগুলো আবার মেজে নিচ্ছি। তো এরপর আবার স্নান টান করে নেবো। আর মা ওইদিকে স্নান করতে গেছে, তো মা স্নান করা হয়ে গেলে আমি ঠাকুরের বাসন মেজে তখন আমিও স্নান করে নেবো। তারপর আবার চলো রান্না টান্না আছে, সেগুলো সব দেখাবো তোমাদেরকে। আর তারপরে যে দেখো স্নান টান করে চলে আসা হয়ে হয়ে গেছে। তারপরে মুড়িও খেয়ে নিয়েছিলাম। আর মায়ে যেদিকে দেখো রান্না করছে, তো আজকে গ্যাসে রান্না হচ্ছে না, আজকে উনুনে হচ্ছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো। তো এই যে দেখো আজকে মানে কেন্দুরি আমি কেটে রেখেছি, তো কেন্দুরি ভাজা হবে, টক হবে, আলু সিদ্ধ হবে। আর ওই যে দেখো মা ওইদিকে পাটের শাকটা সিদ্ধ করে রেখে দিয়েছে, তো পাটের শাক হবে। আর এই যে দেখো তো ওইদিকে মা রান্না বান্না করছে, আর আমি এই যে এদিকে দেখো বালতির জলগুলো ভরে নিচ্ছি। মানে কি বলতো মানে ট্যাঙ্কিটা আজকে ভর্তি করব না, কারণ মা বলছিল নাকি বিকেলবেলায় গাছে জল দেবে, তো সেই কারণে ট্যাঙ্কিটা আর ভর্তি করব না। তো দু বালতি জল আছে, তো আমি ভাবলাম যে এক বালতি জল মানে বোতলগুলো খালি হয়ে গেছে, তো এক বালতি জল বোতলগুলোয় ভরে দিই। তো মানে কি বলতো আরেকটা বালতি থাকবে, আর এমনিতে বিকেলে তখন বালতিটা ভরে নেওয়া হবে, মানে ট্যাঙ্কিটা খালি করা হয়, ভর্তি করা হবে না, কারণ তখন গাছে জল দিলে অনেকটা জল দিতে হয়, তো তো ট্যাঙ্কিটা তখন ভর্তি হয়ে যাবে, আর ভর্তি হওয়া থাকলে তখন জলটা নষ্ট হয়। তো সে কারণে মা বলল যে মানে মোটরটা চালাতে মানা করলো, তাই আমি বালতি জলগুলোই ভরে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা তো দেখলে যে আমি বোতলে জলগুলো ভরে দিলাম। তারপরে যে দেখো এখন ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, মানে ওইদিকে মায়ের রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর আমি এদিকে ঘরটা ঝাঁট দিয়ে নিই। আর কিছুক্ষণের মধ্যে তখন বাবা আর ও চলেও আসবে, মানে ওরা একবারেই কাজ চলে আসবে, ছটার থেকে কাজে গেছে, তো সে কারণে চলে আসবে। ঘরটা ঝাঁট দিয়ে রাখি এখন।
ফ্রেন্ডস, তারপর তোমরা এই যে বুঝতে পারছো যে এখন রাত হয়ে গেছে, সেই লাস্ট দুপুরে ভিডিও নিয়েছিলাম, তারপর এখন মানে কোনো ভিডিও নিইনি। আর এই যে দেখো এখন রাত্রেবেলায় মানে কি করবো দেখো, এই যে দেখো নিম পাতা গরম জল, মানে ওর পাটা একটু ধুয়ে দেবো। তোমাদেরকে বলেছিলাম যে দুদিন পর দেখাবো, মানে ওর পায়ের অবস্থাটা একটু খারাপ। তখন মানে দুদিন আগে মানে একদমই কি বলবো জিনিসটা একদম সেই থক থক করছিল একদম ঘাটা, তো সে কারণে তোমাদেরকে দেখাইনি। এখন মানে ওরই মধ্যে একটু শুকিয়েছে, জ্বালাটা আছে, মানে একটু ব্যথাও করছে তাই বললো। তো চলো একটু নিম পাতা জল দিয়ে ধুয়ে দিই, দিয়ে ওষুধটা লাগিয়ে দেবো। আর
এটা সেই যে লাইনে গিয়েছিলাম সে তখনই মানে ওখানে চোটটা লেগেছিল, তো এখনো শুকোয়নি, এমন হয়ে গেছে জায়গাটা। মানে ওষুধ খাচ্ছি, মলম লাগাচ্ছি, এখনো ঠিক হয়নি। ডাক্তারের কাছে গিয়ে এলাম, তো ডাক্তার নেই, মানে আমাদের গ্রামে একটা ডাক্তার আছে, ইঞ্জেকশন করতে গিয়েছিলাম, যে ভাবলাম যে কোনো ইঞ্জেকশন যদি মানে ইনফেকশনে যদি কোনো ইঞ্জেকশন হয় তাহলে করিয়ে আসবো।
ইনজেকশন করতে গেছে
মানে ওই জায়গাটা মানে সবসময় জ্বালা করছে আর ভেতরটা মানে ব্যথা করছে, আর ওই জায়গাটা মানে আস্তে আস্তে খারাপ হয়ে গেছে, আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। তো সেই ভেবে গেলাম, তো দেখি ডাক্তার তো আসেনি, কালকে আসবে।
আজকে হলো না, কালকে
তো এখন নিম শিল্পী নিম পাতা গরম জল করলো, এটা একটু ধুয়ে দেবে বলে যেন ওই যদি
ইনফেকশনটা যেন না হয়, ইনফেকশন হয়ে গিয়েছে মনে হয়।
মানে ব্যথা করছে জায়গাটা, মানে জ্বালা করছে, মানে জাস্ট একটুখানি ছিলে গিয়েছিল ওখান থেকে আসার সময়, তো ওটা আস্তে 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 কে জানে এরকম হয়ে গেল। তো চলো দেখে নি, শিল্পী নিম পাতা গরম জল করলো, তাই একটু ধুয়ে ধুয়ে নিই, যতটা একটু রক্ষা থাকে।
চলো তোমাদেরকে দেখাই চলো।
তো এই যে দেখো বন্ধুরা, তোমরা দেখো ঘাটার মানে কি অবস্থা হয়ে গেছে, মানে দুদিন আগে তো আরও খারাপ অবস্থা ছিল, তো এখন ওরই মধ্যে একটু ভালো হয়েছে, মানে ওপরটা একটু শুকিয়েছে, হয়তো ভিতরটা সেরকম শুকোয়নি, কারণ ও বলছিল নাকি ভিতরে ব্যথা করছে, তো জ্বালা করছে ভিতরে, পুরো পাটায় নাকি ব্যথা করছে। মানে এই তোমরা ভাবো একবার এইটুকু ঘায়ের জন্য মানে কতটা জায়গা মানে ব্যথা করছে ভাবো। তো দেখি মানে কবে ভালো হয়। আর নিম পাতা জল দিয়ে আমি সকালে একবার ধুয়ে দিয়েছিলাম, আর এখন একবার দিচ্ছি, এরপরে ওষুধটা লাগিয়ে দেবো।
তো জানি না যে কবে ভালো হবে আর কত মানে কবে, মানে অনেক দিন আগে হয়েছে, আজকে অনেক দিন হয়ে গেল তবুও ঠিক হচ্ছে না। তো কবে যে ভালো হবে, আর ওর খুব কষ্ট হচ্ছে, তো কবে বা মানে এই কষ্ট থেকে মুক্তি হবে কে জানে, কবে ভালো হবে বুঝতে পারছি না, অনেক দিন হয়ে গেল। তো এরকম নিম পাতা জল দিয়ে বারে বারে ধুয়ে দিয়ে আর মলমটা লাগিয়ে দিয়ে শুকোনোর ওষুধও খাচ্ছে যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো মনে হচ্ছে নাকি ইনফেকশন হয়ে গেছে, তাই তো মনে হচ্ছে। তো এই যে দেখো, আর এই মলমটা খুব ভালো, তো এই মলমটা ওকে লাগিয়ে দিই দু তিনবার করে। তো এই যে দেখো, দেখ মলমটা দেখে বোঝা যাচ্ছে কীরকম একটা। তো এই মলমটা মানে খুবই ভালো, ডাক্তারকে দেখিয়ে আনা হয়েছিল। তো মানে যে কোনো কাটাতে লাগালে কি হয় বলো তো, কিছুদিনের মধ্যেই শুকিয়ে যায়। তো এটাও শুকিয়ে যাচ্ছে, কিন্তু তাও মানে ভিতর বলছে নাকি ভিতরে ব্যথা করছে। তো যত তাড়াতাড়ি ভালো হয়ে যায় ততই ভালো, তো যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায় ওর পাটা।
তো বন্ধুরা তোমরা তো দেখলে যে মানে জায়গাটার কি অবস্থা, মানে জায়গাটা দেখেই বোঝা গেছে যে জায়গাটা খুব খারাপ হয়ে গিয়েছে। তো দেখো কি হবে, মানে কালকে আজকে ইঞ্জেকশন করতে গিয়েছিল, কিন্তু আজকে মানে ডাক্তার আসে ছিল না। তো কালকে আর একবার যাবে, ইঞ্জেকশনটা করে নিয়ে আসবে, কারণ ওষুধ খেয়ে কমছে না, বলছে নাকি ভিতরে ব্যথা হচ্ছে। তো দেখা যাক, কালকে ইঞ্জেকশনটা করে নিয়ে আসবে। তো দেখি কবে ভালো হয়, মানে ওর কষ্ট হচ্ছে খুব, পায়ে প্রচন্ড ব্যথা করছে। তো চলো বন্ধুরা, ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো পরের দিন আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে। তো চলো, tata, bye bye, good night.